বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইরান ও এবং ইসরায়েলের সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এক নম্বর প্রশ্ন আছে যে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? এর উত্তর হবে আয়রন ডোম। নাম্বার দুই, ইরান পূর্বে কি নামে পরিচিত ছিল? উত্তর হবে পারস্য। নাম্বার তিন, ইরানে ইসলামী প্রজাতন্ত্র গঠিত হয় কখন? উনিশশো উনআশি সালের পহেলা এপ্রিল। আপনাদের একটি কথা বলে রাখা দরকার, যারা আমাদের চ্যানেলে নতুন তারা ইউটিউবে মিজান জব স্টাডি লিখে সার্চ দিলে আমার চ্যানেল পেয়ে যাবেন। এখানে চাকরির বিজ্ঞপ্তি সহ চাকরির প্রস্তুতি সম্পর্কিত যাবতীয় তথ্য পাবেন এবং সরাসরি যারা আমাদের প্রাইভেট সেন্টারে আসতে চান তারা নবাবগঞ্জ সরকারি কলেজ উচ্ছ্বাস কোচিংয়ে চলে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটাও দেখে নিতে পারবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে যে চার নাম্বার, ইরানে ইসলামী বিপ্লবের নায়ককে? Ayatollah Ruhollah Khomeini. Number পাঁচ, সিল্ক সিটি বলা হয় কাকে? ইরানের বাম নগরীকে সিল্ক সিটি বলা হয়। নাম্বার ছয়, আবু মুসা দ্বীপ নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? এর উত্তর হবে ইরান এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে। নাম্বার সাত, ইরানের কোন মুসলিম নারী শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? এর উত্তর হবে শিরিন এবাদি। ইরানের সর্বশেষ রাজা কে ছিলেন? মোহাম্মদ শাহ পাহলভি। আর নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, ইরানের বর্তমান প্রেসিডেন্ট কে? মাসুদ পেজেশকিয়ান, যিনি দু হাজার চব্বিশ সাল থেকে দায়িত্ব পালন করছেন। নাম্বার দশ, ইরানের ভাষা কি? এর উত্তর হবে ফার্সি। নাম্বার এগারো, কোন দেশের পতাকা অর্ধনমিত হয় না? ইরানের, কারণ এখানে পতাকায় কালিমা তৈয়ব রয়েছে এ কারণে তৈয়বা। বারো নাম্বার, ইরানের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে তেহরান। তেরো নম্বর প্রশ্ন যে ইরানের মুদ্রার নাম কি? এর উত্তর হবে রিয়াল। চোদ্দ নম্বর, ইরানের পার্লামেন্টের নাম কি? এর উত্তর হবে মজলিস। পনেরো নম্বর, শেখ সাদি কোন ভাষার কবি ছিলেন? ফার্সি। আচ্ছা, কোন জলপথ নিয়ে ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ হয়েছিল? শাতিল আরব নিয়ে উনিশশো আশি সালে যুদ্ধ হয়েছিল। জেনে রাখা দরকার যে কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থে যে বারোটি কবিতা রয়েছে তার মধ্যে একটি কবিতা রয়েছে শাতিল আরব। এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস মানে দজলা এবং ফোরাত নদী নিয়ে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধটাকে নিয়ে তিনি একটি কবিতা লিখেছিলেন। তাই বলা হয়েছে কোন জলপথ নিয়ে ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ হয়েছিল? শাতিল আরবকে নিয়ে উনিশশো আশি সালে। সতেরো নম্বর, ওপেকভুক্ত ও আরব মুসলিম দেশ কোনটি? এর উত্তর হবে ইরান। কোন ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়? বেলফোর ঘোষণার মাধ্যমে।
আর এখানে আরেকটা বিষয় জানা দরকার, সাবেক ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফোর ইহুদি প্রতিষ্ঠা মানে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটা ঘোষণা দেন। উনিশ নম্বর, আরব বিশ্বে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় কত সালে? চোদ্দোই মে উনিশশো আটচল্লিশ সালে। পৃথিবীর নিম্নতম স্থানের নাম কি? Dead Sea. একুশ নম্বর, বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের ভাষার নাম হচ্ছে হিব্রু ভাষা। তেইশ নম্বর প্রশ্ন, বিশ্বের যে দেশের সাথে বাংলাদেশের টেলিযোগাযোগ ও কূটনৈতিক সম্পর্ক নেই ইসরায়েলের সাথে, এর কারণ হচ্ছে বাংলাদেশ ইসরায়েলকে নৈতিক রাষ্ট্র হিসেবে মনে করেন না। আর নেক্সট প্রশ্নে আমরা যাব চব্বিশ নম্বর, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ। পঁচিশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের পার্লামেন্টের নাম কি? এর উত্তর হবে নেসেট। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যে আরব বিশ্বের ক্যান্সার বলা হয় কোন রাষ্ট্রকে? ইসরায়েল রাষ্ট্রকে আরব বিশ্বের ক্যান্সার বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন দেখছি, ইসরায়েল ফিলিস্তিনের সীমান্তে মানে নামটা কি? ইসরায়েল ফিলিস্তিনের সীমান্ত সীমান্ত লাইনের নাম হচ্ছে গ্রিন লাইন। আঠাশ নম্বর প্রশ্ন, যে ইসরায়েলের রাজধানীর নাম কি? এর উত্তর হবে জেরুজালেম। নেক্সট প্রশ্ন, যে ইসরায়েল সেনা ইসরায়েলের সেনা গোয়েন্দা সংস্থার নাম কি? উত্তর হবে আমান। উনত্রিশ নম্বর প্রশ্ন, ইহুদিবাদের আন্দোলনের প্রবক্তা কে? Theodor Herzl. Next প্রশ্ন তিরিশ নাম্বার, যে ইসরায়েলের পার্লামেন্টের আসন সংখ্যা কতটি? উত্তর হবে একশো বিশটি। একত্রিশ নম্বর প্রশ্ন, ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম আরব মুসলিম দেশ কোনটি? উত্তর হবে মিশর। বত্রিশ নম্বর প্রশ্ন, ইরান কোন মহাদেশে অবস্থিত? এর উত্তর হবে দক্ষিণ এশিয়ায় অবস্থিত। তেত্রিশ নম্বর, বর্তমানে ইসরায়েলের অধিবাসী কাদের বংশধর? হিব্রুদের বংশধর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের লিকুদ পার্টির নেতাকে? এর উত্তর হবে নেতানিয়াহু। আজকের লাস্ট প্রশ্ন আমরা দেখব পঁয়ত্রিশ নম্বর, ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করেছিল কত সালে? উনিশশো সাতষট্টি সালে। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।